নবম হিজড়ির ঘটনা বিষ্ণু ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন বিশ্বনবী তাবুকের ময়দানে আসছে শুই না কাফের মুশিকের আন্ডা বাচ্চা সব দৌড় কারণ বিশ্বনবী কোনো যুদ্ধে গেলে বা কোন জায়গায় দাঁড়ালে ওনার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুশিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকরা যখন জানতে পারলো বিশ্বনবী এসেছে সব সৈনিক ছাড়াই বিষ্ণনবী জিতে গিয়েছে আল্লাহ বিশ্বনবী আল্লাহ সুক্রিয়া করলেন হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদেনা জিব্রাহ বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক লক্ষ 40 হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মুআফিয়া ইবনে মুআফিয়া আল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনবী বললেন ইন্নাক লিলা হিয়া ইন্ন সেহেদেন আজিব্রাহিল বললেন ও আপনি কি আপনার প্রাণের চাবের জন্য গায়ে বানা জানাজা পড়বেন না বিশ্ব নয় বললেন অবশ্যই পড়ব গায়ে বানা জানাজা চিনেন তো এটা পড়া কিন্তু শোন সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহ আকবার চারটা তাকবির দিয়ে আমরা নামাজ পড়লাম ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়েবানা জানাজা সুবানল্লাহ পড়েন বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহাবিদের মধ্যে ঘোষণা দিলেন তোমাদের ভাই কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়ে বানা জানাজা পড়বো বিশ্বনবী প্রথম কাতারা জানালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সেহেতেনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা জানা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়েবানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়ে জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেশতার বহর নিয়ে নাম কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরো সের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনা জিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে